আমি আমার কপিলের ছেলের সাথে লেপ বানাইছিলাম, বুঝছেন, ঠাপাইতে বেড়ার লাগে। তো ঠাপাইনো টুপাইনো হয়ে গেছে, বেড়া আমার একটা জুস কিনে দিছে। আপনার জুসটা হচ্ছে 6 রিয়ালের, বুঝছেন। তো যাই হোক, বেড়ার লাগে ঠাপাইলে আসলে মজা আছে, খাওন বালা পাওয়া যায়। বেড়া আর কিছু দিল না, খালি একটা জুস কিনে দিল। কয় তুই বাঙালি, আদা ভালো।
সৌদি আরবে গিয়েছে এই মেয়েটি গৃহকর্মীর কাজে। সেখানে গিয়ে টিকটকে ভাইরাল হওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলতেছে, এতে করে কি মেয়েদের সম্মান বাড়ছে না কমছে? বাংলাদেশের সুনাম বাড়ছে না কমছে? এই মেয়ের কি কোনো বাবা মা নাই? আপনারা কি কেউ চিনেন এই মেয়েটাকে? তার বাবা মা, তার বাড়ির ঠিকানা, বরিশালের ভাষায় কথা বলতেছে, বরিশালে সেটা বোঝা গেছে। তার কি কোনো ঠিকানা কেউ দিতে পারেন? এই যে মানে এই মেয়েটিকে আমি যে কথাগুলো দেখলাম যে ভিডিওতে, যে কথাবার্তা আপনারা শুনলেন, এগুলো কোনো ভালো বংশের সন্তান হইতে পারে? এই মেয়েটির যে বয়স, তার কি স্বামী আছে নাকি নাই? সেই যে কথাবার্তাগুলো বলতেছে কফিলের ছেলেকে নিয়ে যে সমস্ত কথা, এটা কি ভাইরাল হওয়ার জন্য না? এই ভাইরালের নেশায় এই সমস্ত নারীদের জীবন এই টিকটক নষ্ট করতেছে। এটার দোষ আমি দেব ওই সমস্ত এই সন্তানের বাবা মাদেরকে বা স্বামীদেরকে বা যারা বড় ভাই আছে তাদেরকে দেব। এই যে তার সন্তান, তার বোন, তার স্ত্রী, ভাতিজি, এই যে এভাবে যে অশ্লীল ব্যয়াপনা ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়তো বা এমনও হতে পারে এদেরই ফ্যামিলির লোকজন উৎসাহিত করছে এরকম ভিডিও বানাতে, কারণ এরকম ভিডিও করলে তারা টাকা ইনকাম করতে পারে, ভিউ বেশি পাওয়া যায়, কমেন্ট বেশি পাওয়া যায়। আমি যেটা দেখছি এটা কি জানেন, আমার দেশের বদনাম হচ্ছে, দেশের নারীদের বদনাম হচ্ছে। তো সেখানে কি করিস না করিস সেটা সত্য না মিথ্যা তা তো আমরা জানি না, সেটা কেন তোর এই ভিডিওতে বলতে হবে? এই মেয়ের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া যায় এম্বাসি থেকে? এম্বাসি থেকে কি কোনো এই মেয়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় যে বাংলাদেশের বদনাম করছে, বাংলাদেশের নারীদের বদনাম হচ্ছে? এটা খুঁজে বের করেন তো।